একশো টাকা কেজি, কথার কথা, একশো টাকা কেজি। আচ্ছা, লিচু কি ওই একটা একটা করে ছাড়িয়ে দেবে না ডাল ধরে দেবে? ডাল ধরে দেবে না? এক কেজি লিচু নিলে আড়াইশো গ্রাম ডাল, আড়াইশো গ্রাম ডালপালা। একটু বলবেন দিন যে ডালপালা আমি লিচু আমি একশো টাকার জায়গায় দেড়শো টাকা দেবো, কিন্তু ডালপালা কিনবো না। দেবে? কথা বলেন বাবা, দেবে? ফেরত দেবে। তোমার মতন খরিদ্দার দরকার নেই। লিচু আড়াইশো, ডালও আড়াইশো, এই লিচু একশো, ডালপালাও তোমার একশো টাকা মূল্যে কিনতে হবে। আচ্ছা, লিচু যখন ডালের সঙ্গে কিংবা ডাল লিচুর সঙ্গে, লিচুর যা দাম ডালেরও ডালপালারও সেই দাম। আচ্ছা, আমি যদি লিচু থেকে ডালটা আলাদা করে এবার যদি বাজারে বিক্রি করি, কত টাকা কেজি বিক্রি হবে? হাফ টাকা, পঞ্চাশ টাকা কেজি, তাও না? খেয়ে নেবে ও। হয়তো কেউ বলবে যদি ফ্রি যদি দাও তা দাও, ছাগলের খাওয়ানোর জন্য নিয়ে যাবো। কথা ঠিক না ভুল বাবু? ডালটা মূল্যহীন মুহূর্তের মধ্যে। কেন? দামি জিনিসটার সাথে আলাদা হয়ে যাওয়ার জন্য। আর যখন দামি জিনিসটা সঙ্গে থাকবে, এও লিচুর দামে বিক্রি হবে। কথা ঠিক না ভুল? বাজার থেকে আমরা চাল কিনি না বাবু? চাল কত কেজি? পঞ্চাশ টাকা। বাড়িতে এনে দিলাম, চালটা ধুয়ে উনানে চড়ানোর আগে আমাদের মা, বোন, স্ত্রী এরা দেখেন কুলো দিয়ে ঝাড়ে, কিছু ধুলোবালি থাকে, কুড়ো থাকে, দুটো চারটে কাকরও বার হলো। কুড়ো, কাকর এগুলো যেগুলো বার হলো ওই কুড়ি গ্রাম মতো হবে। আচ্ছা, এই যে কুড়ি গ্রাম কুড়ো আর কাকর, এ কত টাকা কেজিতে কেনা হয়েছে? এও তো পঞ্চাশ টাকা কেজিতে কেনা হয়েছে। আচ্ছা, কাকর আর কুড়োগুলো যদি আলাদা করে বিক্রি হতো, আপনাদের অসুবিধা হচ্ছে কি? কাকর আর কুড়োগুলো, ওই ধুলোবালিগুলো আলাদা করে যদি বিক্রি হতো তাহলে ও কেউ কিনতেন? কিনতেন না। কিন্তু দামি জিনিসের সঙ্গে মিশেছে, তাই ওগুলো ওই একই দামে বিক্রি হয়েছে।
এই কথা দুটো আমার বলার উদ্দেশ্য হলো এটাই, আমি কুড়ো, আমি কাকর, আমি লিচুর সঙ্গে থাকা ওই ডাল, আমি কিংবা আপনি। তবে যদি দামি মানুষের সঙ্গে আমাদের সম্পর্কটা থাকে, তাহলে লিচুর সঙ্গে ডালটা যেমন দামি দামে বিক্রি হবে, চালের সঙ্গে সঙ্গে কাকরটাও যেমন একই দামে বিক্রি হবে, চালের সঙ্গে কুড়োটা যেমন একই দামে বিক্রি হবে। নবী বলেছেন আল মারউ মাআ মান আহাব্বা, দুনিয়াতে যে যার সঙ্গে বন্ধুত্ব করবে, ও বন্ধু যদি দামি হয় তো এ বন্ধুটাও দামি দামে আল্লাহর কাছে গণ্য হবে। আর আমি যত দামি হই, আমার বন্ধু যদি খারাপ হয় তো আমি খারাপ, এটাই গণ্য হবে। আবার জানবাই না মনে কি দিন কি বললাম আমি? চার নম্বরে বলেছি, কবরে থাকা বন্ধুটা জীবিত বন্ধুর মুখ পানে তাকিয়ে থাকে, একটু দোয়া করো। যারা কবরে গেছেন তাদের কথা ছাড়েন, তাদের জন্য দোয়া করব, আজ দোয়া হবে। ও বাবা জিনা মায়না মনে রাখুন, কিন্তু বেঁচে আছি আমরা যারা, আমাদের কারোর বন্ধু যদি হয় ধর্মহারা, হয় যদি আল্লাহর দুশ্মন, নবীর দুশ্মন, ইসলাম ও শরীয়তের দুশ্মন, আমাদের উচিত হলো তাদের থেকে নিজেদেরকে আলাদা করে নেওয়া, কিংবা তাদেরকে বলা, ওই ধর্মহারা বন্ধুদেরকে বলা, দেখো ভাই তোমার সঙ্গে সম্পর্ক রাখবো আমি যদি তুমি আল্লাহর পথে ফিরে আসো, আর যদি আল্লাহর পথে ফিরে না এসে তুমি নাফরমানি করো, তাহলে তোমার সঙ্গে আমি বন্ধুত্বের সম্পর্ক রাখবো না। ও বাবা জিরা মায়েরা মনে রাখুন, প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার জানিয়ে দিলেন, কিয়ামতের দিন মহান আল্লাহ পাক সাত শ্রেণীর মানুষকে আরশের ছায়ায় জায়গা দেবেন। এই সাত শ্রেণীর মানুষের ভিতরে নবী একটা শ্রেণীর কথা বললেন, রজুলানি তাহাব্বা ফিল্লাহি ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি। নবী আমার জানিয়ে দিলেন, যে কারোর সঙ্গে বন্ধুত্ব করবে আল্লাহর সন্তুষ্টির জন্য, আবার কারোর সঙ্গে শত্রুতা করবে আল্লাহর সন্তুষ্টির জন্য। ও বাবা জিরা মায়েরা, তথা কেউ কারোর সঙ্গে বন্ধুত্ব করে আল্লাহর সন্তুষ্টির জন্য, আবার শত্রুতাও করে আল্লাহর সন্তুষ্টির জন্য। নবী বললেন, এ মানুষটাকে আল্লাহ আরশের ছায়ায় জায়গা দেবেন। একটু জোরে বলবেন না?
আর একটু মহাব্বতে বলেন না সুবহানাল্লাহ। ও বাবাজিরা মায়েরা মনে রাখুন, তাহলে কারোর সঙ্গে বন্ধুত্ব করব ওটা যেন হয় আল্লাহ সন্তুষ্টির জন্য। তাহলে রেজাল্ট কি? একদিকে আরো সে ছায়ায় জায়গা পাওয়া যাবে, অপরদিকে ওই মানুষটা ভালো মানুষ হওয়ার কারণে তার সঙ্গে আমার সম্পর্ক থাকায় তার সঙ্গে আমার হাসর হবে। আর আমি যদি তার আগে মারা যাই, কবরে শুয়ে এই ভালো বন্ধুটার কাছ থেকে দোয়া পাবো, মানে সব লাভ। আর বন্ধু যদি খারাপ হয় দোয়া পাবো না, আর খারাপ বন্ধুর সঙ্গে হাসর হবে, আর খারাপ লোকের সঙ্গে হাসর হলে আমিও খারাপ বলে গণ্য হবে। কথা ঠিক না ভুল বাবা? কিছু মনে নেবেন না। নবী বলেছেন, নবী বলেছেন কারোর সঙ্গে বন্ধুত্ব করো আল্লাহর সন্তুষ্টির জন্য, শত্রুতা করো ফের আল্লাহর সন্তুষ্টির জন্য, আরো সে ছায় জায়গা পাবে। কিন্তু বাস্তব চিত্র যদি আমাকে বলতে হয়, আমরা না স্বার্থপর। আমি আপনাদের বলিনি, আমার ধরে বলেছি, আমরা স্বার্থপর। কিরকম স্বার্থপর? জাস্ট বোঝানোর জন্য বলছি, যেন ভুল বুঝবেন না। আমরা একই ধর্মের মানুষ, একই ধর্মের। আমিও নামাজ পড়ি আর একজনও পড়েন, আমিও রোজা রাখি, সেই মুসলমানটাও রোজা রাখেন, একই ধর্মের। তিনি যে মসজিদে নামাজ পড়েন, আমিও সেই একই মসজিদে নামাজ পড়ি। কিন্তু সমস্যা হয়ে গেছে, আমি এক পার্টি করি আর সে লোক আর এক পার্টি করে, আমি এক পার্টি করি আর সে লোক আর এক পার্টি করে। ধর্ম বলো এক, একই মসজিদে নামাজ পড়ি, একই কলেমা, সে লোকও নামাজি আমিও নামাজি, সে লোক রোজাদার আমিও রোজাদার, শুধু এই পার্টিটা আলাদা হওয়ার জন্য তার সঙ্গে সালাম কালাম নেই, তার সঙ্গে টোটালি কথা নেই। কিসের জন্য? আলাদা পার্টি হওয়ার জন্য। আবার একজন অমুসলিম, সব অমুসলমানরা কি মুসলমানের শত্রু? সব অমুসলমানরা কি মুসলমানের শত্রু? সব অমুসলমানরা যেমন মুসলমানের শত্রু নন, আবার সব মুসলমান সব মুসলমানের বন্ধুও নন। কথা ঠিক না ভুল? তাহলে যে লোকটা ইমানওয়ালা, যে লোকটা নামাজি, যে লোকটা রোজাদার, সে লোকটা আমার বন্ধু না হয়ে শত্রু হলো কেন? আমার পার্টির লোক না তাই। আবার উল্টে লোকটা আমার ধর্মবিরোধী, লোকটা আল্লাহ এবং নবীর আইন কানুনের চরম বিরোধী, উল্টে লোকটা আল্লাহ এবং নবীকে কখনো গালও দেয়, কিন্তু লোকটা আমার বন্ধু। কেন বলেন দিন? আমি যে পার্টির ও সেই পার্টির লোক তাই।
ভুল বলছি নাকি? আমাদের বন্ধুত্বের সম্পর্ক তৈরি করা আর কারোর সঙ্গে শত্রুতা করা, এটা আল্লাহর সন্তুষ্টির জন্য হয় না, হয় পার্টির স্বার্থে। একদম আপনাদের সন্ডালিয়া বা এই এলাকা আল্লাহর মেহেরবানি হয়তো উল্টো হতে পারে, তথা আমাদের এলাকার হয়তো উল্টো হতে পারে, কিন্তু মনে রাখবেন আপনার সাথে পার্টিগত পার্থক্য থাকতে পারে, সংগঠনগত পার্থক্য থাকতে পারে, নীতিগত কোনো পার্থক্য থাকতে পারে, কিন্তু লোকটা যদি হয় আল্লাহর হুকুমের গোলাম, তার সঙ্গে শত্রুতা করা যাবে না। যে কোনো কারণে, যে কোনো সম্পর্কে, যে কোনো সম্পর্কে লোকটা আমার ঘনিষ্ঠ হলেও সে যদি হয় আল্লাহ আল্লাহ রসুলের শত্রু, তার সঙ্গে আমার বন্ধুত্ব করার কোনো জায়গা নেই। আবাজান ভাইরা মনে কি দিন, মা বোনেরা মনে রাখুন, ভুল বুঝবেন না, বেয়াদবি নেবেন না। আমি ছোট্ট করে একটু মনে করিয়ে দেই, আল্লাহর নবী হযরত আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর অত্যন্ত আদরের নবী, নবী রাসূলদের ভিতরে নবী আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর অত্যন্ত আদরের নবী ছিলেন। বাবা, আল্লাহ পাক আইয়ুব নবীকে আল্লাহ কঠিন পরীক্ষায় ফেললেন। কি পরীক্ষা? আইয়ুব নবীকে আল্লাহ যা সম্পদ দিয়েছিলেন, সম্পদগুলো সব আল্লাহ কেড়ে নিলেন। সম্পদ ছিল জীব জন্তু। ও বাবাজিরা ভাইয়েরা মনে রাখুন, আইয়ুব নবী সম্পদগুলো আল্লাহ কেড়ে নিলেন, আইয়ুব নবী সম্পদ হারা হলেন। পাশাপাশি নবী আইয়ুব আলাইহিস সালাম কঠিন রোগে আক্রান্ত হলেন। মাথা থেকে পা পুরো দেহটা ক্ষত বিক্ষত, পুরো দেহে ঘা, পোকাগুলো গিস গিস করে, গায়ের গোশতগুলো কুড়ে কুড়ে খায়। আল্লাহর নবী আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর কাছে তখনও দোয়া করছেন, আল্লাহ আমার সম্পদ চলে গেল, আল্লাহ আমার দুঃখ না, আল্লাহ আমি মারাত্মক অসুস্থ হয়েছি, আমার কোনো দুঃখ নয় আল্লাহ, আপনার কাছে আমার দাবি আল্লাহ আমার জিহুবাটা যেন ভালো থাকে। সুবহানাল্লাহ বলবেন না কেন? আমার জিহুবা ভালো থাকলে আমি আপনাকে ডাকতে পারবো, জিহুবা ভালো না থাকলে আপনাকে ডাকতে পারবো না। একটু সুবহানাল্লাহ বলেন না। একটু এগিয়ে আসেন যে সবাই, পিছনে আর বসার জায়গা নেই বাবু, একটু এগিয়ে আসেন, একটু এগিয়ে, একটু কলেমা পড়ুন, লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই এগিয়ে আসুন, একদম যতটা আসা যায় আসেন, যতটা আসা যায় আসেন। এরপরে যদি জায়গা না থাকে তখন আর কিছু করার থাকবে না। সবাই একটু এগিয়ে আসুন, একটু কলেমা পড়ি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আলহামদুলিল্লাহ। আপনাদের অসুবিধা হচ্ছে নাকি? ছোট ভাই আমারটা চা দাও। যে কথা বলছিলাম একটু খেয়াল করেন, এই আইয়ুব নবীর কথাটা কেন বলছি আমি, নিশ্চয়ই কারণ আছে বলেই বলছি। আচমকা একটা কথা বলবো এটা তো হয় না। তো নবী আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ আমার জিহ্বাটা যেন ভালো থাকে। কেন না, আমার জিহ্বা যদি ভালো থাকে তাহলে আপনাকে ডাকতে পারবো। চলেন, আল্লাহ নবী আইয়ুব আলাইহিস সালামের চারজন বিবি, এই সময় তিনজন বিবি আইয়ুব নবীর পাশ থেকে চলে গেল। আম্মা জান রহিমা রাদিয়াল্লাহু আনহা আইয়ুব নবীর পাশ থেকে চলে গেলেন না। আম্মা জান রহিমা অসুস্থ স্বামীকে নিয়ে সেবা করতে লাগলেন, পরিষেবা দিতে লাগলেন, খেদমত দিতে লাগলেন। আম্মা জান রহিমা তিনি দেখতে পেলেন অসুস্থ স্বামী আল্লাহ নবীর গালে একটু খাবার তুলে দেবেন, এমন খাবারও আর কাছে মজুদ নয়, এমন খাবারও আর কাছে নয়। ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, আল্লাহ নবী আইয়ুব আলাইহিস সালামের বিবি আম্মা জান রহিমা রাদিয়াল্লাহু আনহা পরিস্থিতির শিকার হয়ে তিনি ভিক্ষা করার জন্য বার হলেন। এটা স্বভাবে নয়, অভাবে পরিস্থিতির শিকার হয়ে আম্মা জান রহিমা ভিক্ষা করার জন্য বার হলেন। ও বাবাজিরা মায়েরা মনে রাখুন, আম্মা জান রহিমা ভিক্ষা করার জন্য অসুস্থ স্বামীকে বাড়িতে রেখে তিনি এবার যেই না বার হলেন, কিছু রাস্তা যেতে না যেতেই ইবলিস শয়তান আম্মা জান রহিমার পথ আটকে দিল। ও রহিমা দাঁড়িয়ে যাও। আম্মা জান রহিমা দেখলেন একজন কল্যাণকামী সেজে আসা একজন মানুষ রাস্তায় দাঁড়িয়ে। ও রহিমা দাঁড়িয়ে যাও। আম্মা জান রহিমা দাঁড়িয়ে গেলেন, কি ব্যাপার আমার পথ আটকালে কেন? আম্মা জান রহিমাকে ওই কল্যাণকামী সাজা কল্যাণকামী সেজে আসা ইবলিস বলল, ও রহিমা, তুমি আল্লাহ নবী আইয়ুব আলাইহিস সালামকে একা একা রেখে চলে যাচ্ছ, তোমার তো মনে মায়া দয়া নয়। আল্লাহ নবী আইয়ুব আলাইহিস সালাম অসুস্থ, তাকে রেখে চলে যাচ্ছ। আল্লাহ নবী আইয়ুবের যদি কোনো প্রয়োজন হয় কে মেটাবে, কোনো সমস্যা হলে কে দেখবে? ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, ইবলিসের এই কথায় মনে হয় আইয়ুব নবীর অত্যন্ত প্রিয়জন কেউ মনে হয় হবে। যে লোকটাই উপদেশ দিচ্ছে ও কি আইয়ুব নবীর বন্ধু না শত্রু? ও রহিমা, তোমার তো বিবেক নেই, নবী অসুস্থ আর তার রেখে এরকম করে চলে যাচ্ছ। আল্লাহ। আম্মা জান রহিমা বললেন, আমার কিছু করার নেই, আমি নিরুপায় হয়ে যাচ্ছি। তাহলে তার মানে বলে আমার এই ছাড়া এখন আর সামনে কোনো পথ নেই। আমার অসুস্থ স্বামী, তার গালে তো একটু আহার দিতে হবে, সেই রকম আহার খাবার আমার বাড়ি নেই। ইবলিস বলল, রহিমা মিথ্যা কথা বলছো কেন? তোমার মাথায় লম্বা চুল আছে, তোমার মাথায় লম্বা চুল আছে, চুল, তুমি জানো এ চুলের দাম কত? আম্মাজান রহিমা এক কথায় চুল দিতে রাজি হননি, কেননা দিতে নেই, দেওয়া যায় না। কিন্তু এরপরেও আম্মাজান রহিমা ভালো উদ্দেশ্য নিয়ে, ভালো উদ্দেশ্যটা কি? আমার রূপ আমার সৌন্দর্য ভোগ করবে তো আমার স্বামী, কিন্তু সেই স্বামী তো মরণাপন্ন অবস্থায়, তো আমি কিছু চুল দিয়ে যদি কিছু সম্পদ পাই সেটা তো আমার স্বামীর পিছনেই খরচ করব। তাৎক্ষণিক সিদ্ধান্ত নিলেন, এটা মনে হয় অপরাধ হবে না। ভালো উদ্দেশ্য নিয়ে এক গোছা চুল ওই লোকটাকে দিয়ে দিলেন, বিনিময়ে সে আম্মাজান রহিমাকে কিছু সম্পদ দিল। আবাজান ভাইরা মনে রেখে দিন, মা বোনেরা মনে রাখুন, আম্মাজান রহিমা রাদিয়াল্লাহু আনহা সম্পদগুলো নিয়ে স্বামীর কাছে ফিরে যাবেন। অসুস্থ স্বামী আল্লাহ নবী আইয়ুব আলাইহিস সালামের কাছে চলে যাওয়ার আগে ইবলিস যে হাজির। ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, ইবলিস যে হাজির, ইবলিস বলছে, ও আল্লাহ নবী আইয়ুব, ওগো আল্লাহ নবী আইয়ুব, আপনি আল্লাহ নবী আর আপনার স্ত্রী এই সর্বনাশ করলো কি করে?
কথাটা শুনে মনে হচ্ছে স্বাভাবিক আশ্চর্য ব্যাপার তো, আপনি আল্লাহর নবী আর আপনার স্ত্রী এই সর্বনাশ কি করে করলো? ও বাবা জিরা মায়েরা মনে রাখুন, ইবলিস বলল, ওগো আল্লাহর নবী আইয়ুব, আপনি আল্লাহর নবী আর আপনার স্ত্রী এই সর্বনাশ কিভাবে করলো? আল্লাহর নবী অবাক হয়ে গেলেন। আইয়ুব আলাইহিস সালাম বললেন, আমার স্ত্রী রহিমা কি করেছে, কি সর্বনাশ করেছে? ইবলিস বলছে, ও আল্লাহর নবী, আমার কথা হয়তো আপনার বিশ্বাস হবে না, আমার কথা হয়তো আপনার বিশ্বাস হবে না, তবে বিশ্বাস যাতে হয় তার জন্য প্রমাণের ব্যবস্থা আছে। ও বাবা জিরা মায়েরা মনে রেখে দিন। আল্লাহ নবী আইয়ুব বললেন, কি ব্যাপার, কি হলো গো? ইবলিস বলছে, আপনার বিবি রহিমা একজনের বাড়ি চুরি করতে যে ধরা পড়েছে। আমার কথা শুনছেন বাবু? একজনের বাড়ি চুরি করতে যে ধরা পড়েছে, আর বাড়িওয়ালা মাথার চুল কেটে নেছে। বাড়িওয়ালারা মাথার চুল কেটে নেছে, এটা শাস্তি। তবে যে মালগুলো রহিমা চুরি করেছিলেন, ও মালগুলো আর বাড়িওয়ালা কেড়ে নেয়নি। সেই কাটা চুল নিয়ে আর সেই মাল নিয়ে এই দেখেন রহিমার আসার মতো হলো, আসছে। তার মানে আম্মাজান রহিমা বাড়ির পথে আসার আগেই ইবলিস তো আগে পৌঁছে গেছে। শোনেন, বাপ মা যখন অচল হয়ে যায়, চোখের সামনে সন্তানের কত অপরাধ দেখেও হজম করে, কেননা তাদের গায়ে বল নেই তো। শাসন করতে গেলে উল্টো শাসন করবে। সন্তান লটারি কাটছে, কি কারোর হয়তো হক নষ্ট করছে, আব্বা মা সব দেখে, কিন্তু নিরুপায় হয়ে আব্বা মাকে ওগুলো দেখে যেতে হয়, কেননা আব্বা মা শাসন করে যে তাকে ফেরাবেন সেই ক্ষমতা তো নেই, থাকে না। চুপচাপ দেখে যান যে কিছু বললে হয়তো যা যতটুকু আমাদের দেখছে ও দেখাটাও হয়তো বন্ধ করে দেবে। ঠিক আছে, আমি হারাম খাচ্ছি যখন, তোমাদের খেতে হবে না, না খেয়ে থাকো, যদি এরকম হয়। আর যদি ডাক্তার বাড়ি না নিয়ে যায়, কিন্তু অবাক হবেন, নবী আইয়ুব আলাইহিস সালাম শুনলেন যেই সঙ্গে সঙ্গে তিনি কসম করলেন, আল্লাহ আমার স্ত্রী যদি চোর হয় আর মালগুলো যেগুলো নিয়ে আসছে ওগুলো যদি চুরি করা মাল হয়, প্রথমত ওই মাল আমি খাবো না, আর দ্বিতীয়ত আমার স্ত্রীর হাতের কোনো খেদমত নেব না, যত সময় আমি তাকে একশো বেত না মারবো আর যত সময় সে তওবা না পড়বে।
কেন বললাম বাবা এই কথা? আইয়ুব নবী বলো একবারও ভাবেননি যে আমি বেশি শাসন করতে গেলে রহিমাও চলে যায় কি তা ঠিক নেই। যদি রহিমাও চলে যায় তাহলে আমার আর দেখবে কে? যা চুরি করুক ডাকাত করুক দুটো দিচ্ছে তো খেতে, বেশি ফতোয়া দিলে হয়তো ও বন্ধ করে দেবে। আইয়ুব নবী ভাবেননি বলো? আইয়ুব নবী শুধু এটাই ভেবেছেন রুজির মালিক আল্লাহ। একটু সুবহানাল্লাহ বলেন, একটু মহব্বত করে বলেন। আইয়ুব নবী এটাই ভেবেছেন, তিন বিবি চলে গেছে, রহিমাও যায় যাক, তবে রহিমা যদি সত্যি যদি চোর হয় সে তো অপরাধী, সে তো অপরাধী। সুতরাং শরিয়াতের দৃষ্টিতে যদি আমার স্ত্রী অপরাধী হয়, ও আমার শত্রু, ওর সাথে আমার কোনো লেনদেন চলবে না, তার হাতের খাবারও খাবো না, তার কোনো খেদমত নেব না। যদি তওবা পড়ে আবার আর একশো বেত যদি মারতে পারি, মানে চুরি করার শাস্তি স্বরূপ, তাহলে আবার তার হাতের খেদমত নেওয়া যাবে। বাবা ভুল বুঝলে হবে না, চোখের সামনে দেখছি আমার মেম্বার, আমার প্রার্থী, আমি যার হয়ে লড়াই চালিয়ে যাচ্ছি, আমি যার পক্ষে লড়াই করতে যে কত ইমানদারের জামার কলার ধরছি, যার হয়ে লড়াই করতে গিয়ে মসজিদের ইমামের সাথে শত্রুতা করছি, যার হয়ে লড়াই করতে গিয়ে গ্রামের কত হাজী সাহেব, কত গণ্যমান্য সম্মানীয় ব্যক্তিদের বিরোধিতা করছি, যাদের বিরোধিতা করছি এরা ভালো মানুষ, আর যার হয়ে দালালি করছি সে এক নম্বর আসামি, স্বার্থ শুধু দুনিয়ার। কি আমার ভুল হচ্ছে নাকি বলা? আমি মঙ্গল গ্রহের থেকে আচমকা নেমে আসিনি তো, আমি তো এই গ্রহেরই একজন। নবী কি বলেছেন? কারোর সঙ্গে শত্রুতা করো যেন ওটা আল্লাহ সন্তুষ্টির জন্য হয়। তুমি আল্লাহ আল্লাহ রসুলের নীতির খেলাফ কাজ করেছো, তোমার সাথে আমার কোনো বন্ধুত্ব নেই, তুমি স্ত্রী হতে পারো, তুমি আমার মায়ের পেটের ভাই হতে পারো, ও আর এক পার্টির লোক হোক, আর এক সংগঠনের হোক, আর এক হুজুরের ভক্ত হোক, যদি সে আল্লাহ এবং আল্লাহ রসুলের নীতির অনুকূলে হয়, তার সাথে আমার কোনো ঘরোয়া মতবিরোধ থাকতে পারে, কিন্তু সে আল্লাহ আল্লাহ রসুলের পক্ষে থাকার জন্য সে আমার বন্ধু। আমার কথা বোঝা যাচ্ছে কি বাবা? কিন্তু আমি বলেছি আমরা কারোর সঙ্গে বন্ধুত্ব করি সেও দুনিয়ার স্বার্থে, আর কারোর সাথে শত্রুতা করি সেও বলো দুনিয়ার স্বার্থে। তবে সাবধান, আল মারউ মা মান আহাব্বা, যে যাকে দুনিয়াতে ভালোবাসবে, ভালো হোক আর খারাপ হোক, শুধু দুনিয়াতেই শেষ নয়, তার সঙ্গে তার, যে যাকে ভালোবাসবে তার সঙ্গে তার হাসর হবে। অন্য রেওয়ায়েতে এসেছে, মান তাসাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। যে যে জাতির যে সম্প্রদায়ের ইত্তেবা করবে, অনুসরণ করবে, অনুসরণকারী লোকটা তার লোক বলে গণ্য হবে। এক কথায় আমি যদি আপনাকে অনুসরণ করি তো আমি আপনার লোক বলে গণ্য হয়ে যাব। আমি যদি কোনো ধর্মকে অনুসরণ করি তো আমি সেই ধর্মের মানুষ বলে গণ্য হয়ে যাব। হাদিসের মর্ম হলো এটাই বাবা, ভুল বুঝবেন না, ইসলাম আমাকে কোনো ধর্মের প্রতি আঘাত করার অধিকার দেয়নি। আমার কেন? সর্বশ্রেষ্ঠ নবী কেউ আল্লাহ দেননি, এটা আঘাত করার জন্য নয়, কিছু মনে নেন না। আমরা মুসলমান ঘরের সন্তান, আর একটা দুটো দিন পরে আমরা কেউ কেউ একদিনের জন্য একটু খ্রিস্টান হব। বুঝতে পারেননি এখনো কেউ? একটা দুটো দিন পরে একদিনের জন্য আমরা একটু খ্রিস্টান মতো হব। তো ফিস্টি করতে যাবে, ফিস্টি করতে আসলে আমার একদিকে তো মাথা ঘুরছে, খুব কড়া কড়া ওষুধ খাচ্ছি, আর আমার কথা বলে স্বস্তি পাচ্ছি না, মানে গলায় কাটা ফোটা মতো হচ্ছে। আমার খুব ভালো লাগছে মজলিসটা, কিন্তু আমার দেহে সেই ইমেজ পাচ্ছি না। আর দু পাঁচ মিনিট বলবো, তারপর হুজুর বলবেন। আপনার ফিস্টি করতে যায় যারা, দেখবেন গাড়িতে এরকম বক্স থাকে না অনেকটা, কথা বলেন বাবু, এইরকম বক্স থাকে দেখবেন, আর নামি দামি সেট থাকে, মিনি জেনারেটর থাকে। পঁচিশে ডিসেম্বর বলি, পয়লা জানুয়ারি বলি, আর ছাব্বিশে জানুয়ারি যাই বলি, বাবা এই ফিস্টি করতে যায় যারা, এদের মধ্যে একশোর মধ্যে এক দুজন মুসলমান থাকে।
বেশি থাকে।
তুই কি করে জানিস? ও বুঝতে পেরেছে, আলহামদুলিল্লাহ, ছোট ভাই ও ঠিক বলেছে। তো এখন এর ভিতরে একশোর ভিতরে দুজন না, আপনারা বেশিরভাগ মানুষ সহমত পোষণ করেছেন যে মুসলমান বেশি থাকে। কথা ঠিক না ভুল? ছোট্ট করে ছোট্ট করে একটা কথা মনে রাখুন বাবা, পঁচিশে ডিসেম্বর হোক, পয়লা জানুয়ারি হোক, আর যাই হোক, যারা এই একাধিক বক্স নিয়ে গান বাজনা বাজি এক প্রান্ত থেকে আর এক প্রান্তে ছুটে যায়, এটা কিন্তু কোনো না কোনো একটা ধর্মকে কিছুটা হলেও প্রাধান্য দেওয়া হয়।
আপনি যাদের পর্বদিন, আনন্দের দিন, খুশের দিন, পালনীয় দিনকে দিনে আপনি মেতে উঠছেন, তারা আদৌ জানেই না আপনার শবে বরাত কবে হয়। তারা আদৌ খবরই রাখে না আপনার লাইলাতুল কদরের রাত কবে। তারা কখনো আপনার ঈদের দিনের এক পয়সা মূল্য দেয় না। তারা আপনার আমার নবী আসলেন কবে, গেলেন কবে, এ ব্যাপারে তাদের বিন্দু পরিমাণে মাথার যন্ত্রণা নেই। ঠিক বলছি না ভুল বলছি? মুসলমানের বাচ্চা শবে মেরাজ, শবে বরাত, আশুরার দিন কোন দিক থেকে আসে আর কোন দিক থেকে চলে যায় খবর রাখে না। কিন্তু পঁচিশে ডিসেম্বরে যে ফিস্টি করতে হবে এক সপ্তাহ দশ দিন আগের থেকে প্রস্তুতি নেওয়া থাকে। পয়লা জানুয়ারিতে কোথায় যাবে ও এক সপ্তাহ দশ দিন আগের থেকে তার প্রস্তুতি নেওয়া হয়ে আসে। কথা ঠিক বলছি না ভুল বলছি? যদি